প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজি ষষ্ঠ খণ্ড, হাদিস নাম্বার বত্রিশশো পঁয়ত্রিশ, বাংলা অনুবাদ। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, একদিন প্রসূত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সাথে ফজরের নামাজ আদায় করতে আসতে বাধাগ্রস্ত হন, এমনকি আমরা সূর্য উদিত হয়ে যাওয়ার আশঙ্কা করলাম। তিনি তাড়াতাড়ি বের হয়ে এলেন, সালাতের জন্য ইকামত দেওয়া হইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংক্ষেপে সালাত আদায় করলেন। তিনি সালাম ফিরানোর পর উচ্চস্বরে আমাদেরকে ডেকে বললেন, তোমরা যেভাবে সারিবদ্ধ অবস্থায় আছো সেভাবেই থাকো। তারপর তিনি আমাদের দিকে ও ফিরে বসলেন, অতঃপর বললেন, সকালে তোমাদের নিকট আসতে আমাকে কিসে বাধাগ্রস্ত করেছে তা এখনই আমি তোমাদেরকে বলছি। আমি রাতে অজু করলাম এবং সামর্থ্য অনুযায়ী নামাজ পড়লাম। নামাজের মধ্যে আমি তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লাম, অতঃপর আমি ঘুমিয়ে পড়লাম। এমন সময় আমি আমার বরকতময় প্রভু খুব সুন্দর অবস্থায় স্বপ্নে দেখতে পেলাম। তিনি বললেন, হে মুহাম্মদ। আমি বললাম, হে আমার প্রভু, আমি উপস্থিত, অর্থাৎ লাব্বাইক। তিনি বললেন, ঊর্ধ্ব জগতের অধিবাসীরা শীর্ষস্থানীয় ফেরেশতাগণ কী ব্যাপারে বিতর্ক করছে? আমি বললাম, প্রভু, আমি জানি না। আল্লাহ তাআলা এই কথা তিনবার বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তাকে দেখলাম যে তিনি তার হাতের তালু আমার ও কাঁধের মাঝখানে রাখলেন। আমি আমার বক্ষস্থল এবং তার হাতের আঙ্গুল শীতলতা অনুভব করলাম। ফলে প্রতিটি জিনিস আমার নিকট আলোক উদ্ভাসিত হয়ে উঠল এবং আমি তা ও জানতে পারলাম। আল্লাহ তাআলা বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বললাম, প্রভু, আমি আপনার নিকট হাজির। তিনি বললেন, ঊর্ধ্বজগতের বাসিন্দাগণ কী ব্যাপারে বিতর্ক করছে? আমি বললাম, কাফফারাত প্রসঙ্গে তারা বিতর্ক করছে। তিনি বললেন, সেগুলো কি? আমি বললাম, হেঁটে সালাতে যাওয়া এবং জামাত সময়ে হাজির হওয়া, নামাজের পর মসজিদে বসে থাকা এবং কষ্টকর অবস্থায় উত্তম রূপে ওযু করা। তিনি বললেন, তারপর কী ব্যাপারে বিতর্ক করছে তারা? আমি বললাম, খাদ্যপ্রার্থীকে আহার দান করা, নম্রতার সাথে কথা বলা এবং রাতে মানুষ ঘুমিয়ে পড়ে সেই সময় সালাত আদায় করা প্রসঙ্গে। আল্লাহ তাআলা বললেন, তুমি কিছু চাও বলো। হে আল্লাহ, আমি তোমার কাছে ভালো ও কল্যাণ কাজের সম্পাদনের এবং মন্দ কাজ সময় বর্জনের এবং দারিদ্রজনের ভালোবাসার তৌফিক চাই। তুমি আমার কাছে ক্ষমা আমাকে ক্ষমা করে দাও, দয়া করো। তুমি যখন কোনো গোত্রকে বিপদে ফেলার ইচ্ছে করো, তখন তুমি আমাকে বিপদমুক্ত রেখে তোমার কাছে তুলে নিও।
আমি প্রার্থনা করি তোমার ভালোবাসা, যে ভালোবাসা তার ও ভালোবাসা, এমন কাজের ভালোবাসা যা ভালোবাসার নিকটবর্তী করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বপ্নটি অবশ্যই সত্য, অতএব তা পড়ো, তারপর তা শিখিয়ে নাও। হাদিসটি সহিহ। মুখতাসার আল উলুব্বি কিতাবে একশো উনিশ এবং আশিতে রয়েছে এবং আল জিল্লাল কিতাবে তিনশো আটত্রিশে রয়েছে। আবু ঈসা হাদিসটিকে হাসান সহিহ বলেছেন।